এই ভিডিওটি না দেখলে আমি বুঝতেই পারতাম না যে কাজের ছেলের চরিত্র এতটা খারাপ হয়। দেখেন, ম্যাডাম সুন্দর করে সাজগোজ করতেছে এবং কাজের ছেলেকে ডাকতেছে, এই সৈকত এদিকে আয় তো। কাজের ছেলে বলতেছে, জি ম্যাডাম আমি আসতেছি। দেখেন, এমন ভাবে আসতেছে তাকে দেখে মনে হয় যে তার মতো ভালো ছেলে আর এই বোনা পৃথিবীতে একটাও নাই। কিন্তু সে যে মনে মনে এতটা শয়তান, এই ভিডিওটা না দেখলে আমি আসলে জানতাম না। দেখেন, ম্যাডাম বলতেছে, আমি কয়দিন বাইরের বাইরে থাকব, তুই ভালোভাবে থাকিস, আর পাশের রুমে অসুস্থ হয়ে রয়েছে সুমি, সুমিকে দেখিস, সুমির সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। সে বলছে ঠিক আছে ম্যাডাম, কোনো চিন্তা করবেন না। আর ম্যাডাম বলতেছে আমার লাকেজটা নিয়ে আমাকে বাড়ির বাইরে দিয়ে আয়। এখন যেই বেলা সেই কাজ, ম্যাডাম আগে আগে যাচ্ছে, কাজের ছেলেটা পিছে পিছে যাচ্ছে। এখন দেখেন যাওয়ার পরে ম্যাডাম এই যে দরজা খুলে ম্যাডাম সুন্দরভাবে প্রবেশ করবে এবং কাজের ছেলেরা সেই লাগেজটা দেওয়ার জন্য বাইরের বাইরে চলে যাবে। এখন ম্যাডামকে কোনো রকম বাইরের বাইরে দিয়েই দেখেন এই পাশের রুমে সুমি শুয়ে রয়েছে, এই জায়গার ভিতরে কাজের ছেলেটা আসবে। কারণ কাজের ছেলের চরিত্র আগেই তো খুব ভালো আপনাদেরকে বলে দিয়েছে। এইবার দেখেন সে দরজাটা লাগিয়ে এখন সে ভালোভাবে জানে যে এই বাড়িতে সুমি আর ও ছাড়া কেউ নাই। যাওয়ার সময় সুমির দরজার দিকে তার নজর পড়ে, দেখে সুমি শুয়ে রয়েছে। এবার তার খুব মতলব, দেখেন সে এক পা দুই পা করে আস্তে আস্তে সুমির রুমের দিকে চলে যাচ্ছে, যেন সুমি না বুঝতে পারে। আর সুমি কিন্তু অনেক ঘুমিয়ে, কারণ সুমি একটু অসুস্থ। দেখেন সে এবার তার মন মানসিকতা যে খারাপ সেই প্রমাণটা এখানেই দেবে। আস্তে করে গিয়ে সে সুমির পাশে বসল এবং আগে ভালো করে চেক করে নিল যে সুমি ঘুমিয়ে পড়েছে কিনা। এখন দেখল যে হ্যাঁ, সুমি তো অনেক ঘুম। এখন সে চিন্তা করতেছে যাই হোক, মনে মনে এই অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে ম্যাডামও বাড়িতে নেই, যে ম্যাডাম কবে বাড়ি ফাঁকা করবে আর কবে আমি আদর সোহাগ দেবো সুমিকে। যেহেতু আজকে ম্যাডাম নেই, যাক এটাই হচ্ছে সুযোগ। আজকে সুমি তোমাকে আমি ছাড়তাছি না। তোমার দিকে যে আমি কতভাবে টোপ ফেলেছিলাম কিন্তু তুমি কোনদিন টোপ গেলো নাই, কিন্তু আজকে গিলতেই হবে, আর না গিললেও সমস্যা নাই। যা ভালোবাসা যা দেওয়ার আছে আজকে আমি দেবই, কারণ ম্যাডাম নাই, বাড়ির বাড়ি ফাঁকা। এইবার দেখেন সুমিকে নিয়ে সে মনে মনে অনেক কথা ভাবতেছে, ফট করে সুমি লাফ দিয়ে উঠবে, আরে সৈকত তুই আমার বিছানায় কেন? তখন বলছে আরে না এমনি আসলাম, ম্যাডাম তো বলছে যে তোকে একটু দেখতে, তুই অসুস্থ তাই। এন্ড সে বলতেছে কি বলিস, ম্যাডাম কই? বলতেছে আরে ম্যাডাম একটু বাইরে গেছে, সমস্যা নাই, তুই যা ভাবতাছিস কিচ্ছু না। পরে সে বলতেছে কি আরে এমনি আসলাম, বুঝছ না কেন, তুই যেভাবে চিল্লাইতেছিস মনে হয় না জানি কি। যাক, আমিও এই বাড়ির কাজের লোক, তুই এই বাড়ির কাজের মেয়ে। হয়তো ম্যাডাম তোরা একটু ভালোবাসে ভালো পোশাক টোশাক পরায়, কিন্তু তুই ভুলে যাস না তোর আর আমার জাত কিন্তু এক জাত, চাকর চাকরানির জাত। সে এখন বলতেছে দেখ আমি কি কোনো দিক দিয়ে কম রে, তুই আমার একটু ভালোবাসলে তো পারিস। তখন কাজের মেয়ে বলতেছে দেখ সৈকত, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস, অনেক দিন ধরে কিন্তু অনেকভাবে চেষ্টা করেছিস, আমি কিন্তু রাজি হই নাই, কিন্তু আমি ম্যাডামের একবারও বারও বলি নাই। যদি ম্যাডামের বলি তাহলে কিন্তু তোরা এই বাড়ির থেকে বাইর করে দেবে। এখন চাকরে বলছে আরে ম্যাডাম বাড়িতে না নাই। এই জোরাজোরি করতেই কাজের ছেলেকে কাজের মেয়ে ধাক্কা দিয়ে বের হয়ে যাবে, কাজের ছেলে পিছে পিছে যাবে, মেয়ে দরজা খুলে পালাতে যাবে। ওই মুহূর্তে দেখেন আপনাদের একেবারে চলে এসেছে সেই বাড়ির।
ম্যাডাম। আর ম্যাডামকে দেখে এইদিকে গিয়ে সুমি জড়িয়ে ধরলো এবং বলতেছে, আপা মনে আপনি ঠিক টাইমে আইছেন, নইলে তো এই সৈকত আমার সর্বনাশ করতো। তখন ম্যাডাম বলছে, কি বলিস, আমি তো কিছু বুঝতে পারলাম না। তখন বলছে, হ্যাঁ আপনি বাড়িতে নাই, এই ফাঁকাতে সে আমার সাথে অনেক জোর জবদি করছে এবং অনেক কিছু প্রস্তাব আমাকে দিছে। তখন ম্যাডাম বলছে, ছি সৈকত ছি, আমি কখনো ভাবতেও পারিনি তোর মন মানসিকতা এত নিচ। আমি যদি জানতাম তাহলে এই ফাঁকা বাড়িতে সুমিকে তোকে কখনো আমি রাখতাম না। ভাগ্যটা ভালো যে আমি আবার ঘুরে এসেছি, কারণ এখন আমি গাড়ি পাবো না। ফোন দিয়েছিলাম যে এখন গাড়ি নাই, এই জন্য আমি আবার সেই রুমে প্রবেশ করলাম। আর এসে দেখি যে তুই, ছি, শোন সুম সৈকত, তোর আমি ব্যবহার বুঝতে পেরেছি, তোকে আর এই বাড়িতে আমি রাখবো না, তুই বাড়ির থেকে বেড়া। সে বলছে, ম্যাডাম একটা বার দেখেন, কেন তুই বেড়া। তখন দেখেন ম্যাডাম তাকে বের করে দিল এবং সে কিন্তু মনে মনে একটা জিনিস ভাবতে ভাবতে গেল, আরে কি ভুল করলাম, লোভে পাপ পাপে মৃত্যু। এবার দেখেন ম্যাডাম বলছে, তুই চিন্তা করিস না, তুই এই বাড়িতে থাকবি, তুই সবসময় আছিস, সবসময় থাকবি, কারণ তুই আমার বোনের মতো। এই বাড়িটাতে তোর সাথে আর কোনো এই ধরনের ঘটনা ঘটবে না, কারণ এখন থেকে প্রয়োজন হলে আমি মনে কর ছেলে মানুষ তো রাখবোই না, এখন মেয়ে মানুষ সাথে রাখবো, তোর যেন কাজের হেল্প হয়, কিন্তু কোনোদিন আর ছেলে রাখবো না। এই কথা বলে ম্যাডাম তার বিছানায় নিয়ে গিয়ে তাকে বসালার বলল, সুমি এই কথা কেউ যেন না জানে, কারণ জানলে একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। আর তাছাড়া মনে কর যে তোর যখন আমি একটা বিয়ে শাদী দেবো তখন কিন্তু একটা সমস্যা হবে, বুঝতে পেরেছিস? তো এই জন্য কাউকে এই কথাটা বলবে না, আজকের কথাটা তুই এখান থেকে ভুলে যা, মনে কর ওটা স্বপ্ন। সে বলছে, ঠিক আছে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, আর আপনি না আসলে যে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। ম্যাডাম বলছে, এই কথা বারবার বলতেছিস কেন, বলে গেলাম না ওটা ভুলে যা। এই কথা বলে ম্যাডাম তাকে বুকে জড়িয়ে নিল এবং সান্ত্বনা দিল, বলে যা তোর রুমে শুয়ে থাক। তখন সে নিজে নিজে চিন্তা করতেছে, আসলে এই ধরনের কাজ আর কখনো করবো না, আমি বাড়ি।